সোনা বাবা,
লাইটটা তুই কোথায় ফেলছিস? ঠিক করে দেখ লাইটটা।
সোনা বাবা,
এটা ঠিক আছে, এটা ধরে রাখ।
ও দেখছে তুই কি করে কর, ওর কি করবি?
চিকি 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 ঝিকি ঝিকিরি ঝি ঝিকি ঝিকিরি ঝি চিকি।
আগের দিনে বড় কাছারি গেছিলাম, গিয়ে না এই খেলনাগুলোই ওকে দিয়েছিল, কিন্তু তোমাদেরকে তো দেখানো হয়নি, তাই জন্য আজকে সকালবেলা তোমাদের সঙ্গে দেখাতে নিয়ে চলে এসেছি। তো চলো, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আর আজকে ব্লগটা চলো শুরু করা যাক। এই যে দেখতে পাচ্ছ, এইটা দিয়েছে আমার মা, মানে এই খরগোশটা, এই কুকুরটা আমার এক ঠাকমা দিয়েছে। তারপরে আরও যে খেলনাগুলো ওর দাদান দিয়েছে, একটা বেলুন আর একটা হাতি দিয়েছে ওর দাদান, মানে আমার এই বাড়ির দাদু আর কি, ঠাকুরদা। আর এই র্যাটটা দিয়েছে ওর পিসি মাসিমণি, মানে আমার বান্ধবী। আর একটা ঝুমঝুমি দিয়েছে ওর এক ঠাকুমা। তো আসলে আমি এই কথাগুলো কেন বলছি, ছোটো বাচ্চার এখন খেলনা দিলে না আমার এত ভালো লাগে, মনে হয় যেন আমিও সেই আমার সোনার সঙ্গে আমিও ছোটো থেকে বড় হচ্ছি, আমার ছোটোবেলাটা কিছুটা হলেও ফিরে পাচ্ছি। যাই হোক, এইভাবেই তো আমরা খুব আনন্দে থাকি, তাই না? ছোটো বাচ্চাদেরকে নিলে সব কিছু যেন নতুন নতুন মনে হয়, নিজেদেরকেও নতুন কিছু মনে হয়। আর এই যে ওর বাবার আজকে ছুটি ছিল, তো ওই জন্য সকালবেলা ভাবলাম একটু ডিম টোস্ট করব। রেগুলার সকালবেলা একটু অন্যরকম টিফিন হয়, ওর বাবা তো অফিস যায়, তোর বাবা সকালবেলা রুটি খেয়ে চলে যায়। আজকে ওই মাংস এনেছে বাবা, দুপুরে মাংস হবে। আর তোমার দাদাভাই মাংস খেতে প্রচণ্ড পছন্দ করে, ও বেশি খাবে না, এক পিস হলেও যেন ওর ভাত দিয়ে খেলে ওর খুব শান্তি। যাই হোক, সকালবেলা ব্রেকফাস্ট করবো বলে ডিম টোস্টটা করে নিয়েছি। আর আজকে আবার একটু বাটার দিয়ে করেছি। বাটারের যে ফ্লেভারটা না আমার খুব ভালো লাগে, ইভেন তোমার দাদাভাই মানে আমার বরেরও খুব ভালো লাগে। আমরা প্রত্যেকেই বাটারের স্মেলটা খুব ভালোবাসি। যাই হোক, আজকে আবার না সোনা বাবার একটুখানি ফটোশ্যুটার আছে, সামনেই তোর অন্নপ্রাশন চলেই আসছে, তো ওই জন্যই তোর আগে নিয়ে যাওয়া হয়েছিল, তোমরা আগের ভ্লগে দেখেছো। তো আজকে ওর ফটোশ্যুট আছে, আজকেই আর কি ওর 5 মাস কমপ্লিট হলো। আর কিছুদিনের মধ্যেই তোর অন্নপ্রাশন, আর বেশি দিন বাকি নেই। তো ওই জন্য এর আগে মানে যখন অন্নপ্রাশন দিনের একটু আগে, কয়েকদিন আগে ওর কয়েকটা ফটো আর কি তুলে নিয়েছিল, যে ফটোগ্রাফার দাদাকে বলা হয়েছিল, তো সেই দাদা এসেছিলো ফটো তুলতে। কিছুদিন আগে ওর কয়েকটা ফটো নিয়ে নেবে, আর তারপরে আবার ওর ফটো নেওয়া হবে আর কি ওই দিনে। আর তারপরে যদি ভালো না হয়, দাদা বলেছে আরও একদিন এসে ওর কয়েকটা ফটো নেবে। আসলে ও খুব ছোটো তো, ওই জন্য আমার বাচ্চা আবার অনেক বাচ্চা হয় এমন যে খুব কম বয়সে তারা সব কিছু অ্যাক্টিভিটিস করতে পারে। আমার বাচ্চা অত তাড়াতাড়ি সব অ্যাক্টিভিটিস করতে পারে না। তবে এটাও বলে দিই, এটাও ন্যাচারাল নর্মাল। বাচ্চারা খুব বেশি স্পিডে সব কিছু না করলে যে ভয় পেতে হবে এরকম কোনো ব্যাপার না। সব বাচ্চার গল্প আলাদা, সব বাচ্চা আলাদা, সব মার বডি আলাদা, সব বাচ্চার ডেভেলপমেন্ট আলাদা, সব বাচ্চার সঙ্গে সব বাচ্চা তুলনা করা ঠিক না। কারোর বাচ্চা খুব কম বয়সে উল্টাতে পারে, কারোর বাচ্চা একটু বড় হয়ে মানে একটু 2-4 মাস পরে উল্টাতে পারে, কারোর বাচ্চা 2-4 মাস পরে হাঁটতে পারে, কারোর বাচ্চা 2-4 মাস আগে হাঁটতে পারে। তো সেটা নিয়ে কেউ ভয় পেও না, আর সেটা নিয়েও মানে এটা চিন্তার বিষয় না যে ওর বাচ্চা আগে এত কিছু করতে পারছে, ওদের বাচ্চা আমার বাচ্চা কেন পারছে না, এটা করো না। আমি তোমাদেরকে এটা মানে সাজেস্টই করলাম। আর যারা আমার ভিডিও দেখো তারা নিশ্চয়ই বুঝতে পারছো আমার বাচ্চাও কিন্তু একটু লেট করেই সব কিছু করছে। ও কিন্তু 4 মাসে পুরোপুরি পাশ ফিরেছে। অনেক বাচ্চা আছে 1.5 মাসে, 2 মাসে, এমনকি 3 মাসে পুরোপুরি পাশ ফিরতে পারে। আমার বাবু পাশ ফিরতে পারছিল, কিন্তু একেবারে পুরোপুরি পাশ ফিরে একেবারে এদিক ওদিক করাটা কিন্তু পারছিল না। 4 মাস হওয়ার পরে কিন্তু করেছে। আর এখনও ভালো করে উল্টাতে পারে না, এই 5 মাস হলো। তো আশা করা যায় আর 1 মাসের মধ্যে উল্টে যাবে। এখন ওই মানে 70-80% উল্টে যায়, আর 20% বাকি আছে পুরোপুরি উল্টাতে আর কি। যাই হোক, ওই জন্যই আমি তোমাদেরকে যেহেতু সবটা শেয়ার করি, তোমাদেরকে এটা বলেই দিলাম। সব বাচ্চার গল্প আলাদা, কিন্তু কারোর বাচ্চার সঙ্গে কারোর বাচ্চার তুলনা করা ঠিক না। যাই হোক, আর তারপরে একটুখানি আমি স্নান টান করে ওকে নিয়ে এসেছিলাম একটুখানি ব্যালকানিতে। ও যখন কাঁদে না, এই ব্যালকানিতে নিয়ে আসলে ব্যালকানি থেকে বাইরের দিকে দেখে। আর ও এত চালাক, দেখতে পাচ্ছ আমি ফোনটা এখানে রেখেছি, ও কিন্তু ঠিক দেখতে পাচ্ছে। আর ও দেখছে ওই ফোনটার দিকে। ও ফোনের দিকে বলতে ফোনের কিন্তু ফ্রন্ট ক্যামেরা ওকে দিই না, মানে ওকে স্ক্রিন টাইম এখনও শুরু করিনি। ওই ব্যাক ক্যামেরা করে আমি ফোনটা রেখেছিলাম আর কি গ্রিলের কাছে, ও সেটাই দেখছিলো। তারপরে আমি ওর যেমনটা থাকে আর কি, ওর আমার স্নান টান করা, ও একটুখানি ওর ঠাম্মুর কাছে গেছিলো। আর আমি সেই সুযোগে আমার ওর জামা কাপড়, আর এখন না কি হয়েছে, বাবু প্রায় বিছানাতে একটু পটি করে ফেলছে, মানে আমি বেশি আর কি ওরকে প্যান্টটা খুব বেশি পরাই না। অনেকে তোমরা বলো যে দিদি বাবু কবে মানে ওকে এরকম কাপড় পরিয়ে রাখো কেন, ইভেন আমাকে অনেকে সামনাসামনি আমার যারা চেনাশোনা তারাও বলে ওকে কাপড় পরিয়ে কেন রাখো, ওকে প্যান্ট কেন পরাও না। তো আমি আসলে প্যান্ট পরাই না এই কারণে, বাচ্চা না পটি করলে ওই প্যান্টটা তো আমি ছিঁড়ে ফেলতে পারি না, প্যান্টটা যখন খুলতে যাই পুরো ওর মানে পুরো পাটা হয়ে যায় একদম, আর তো ছটপট করে না, আর ওই জন্য। আর যদি এই কাপড়টা পরাই তখন আমি ওইখান থেকে খুলে পরিষ্কার করে কাপড়টা ফেলে দিই, ওই জন্য সুবিধা হয়, তাই জন্য ওকে আমি ওইভাবে কাপড় পরিয়ে রাখি। তাই ও এখন বড় হচ্ছে বলে এখন বেশিরভাগ কী করি, ওকে কিছু পরাই না। আর এমনিতে ডাক্তাররাও বলে যে মাঝে মাঝে একটু ফ্রি টাইম দেওয়া দরকার, তো অনেকে দেয় অনেকে দেয় না। আগে আমি খুব একটা ফ্রি টাইম দিতাম না, ওই মাঝে মাঝে হয়তো সারাদিনে 1 ঘন্টা কি আধা ঘন্টা এরকম দিতাম।
এখন অনেকক্ষণ ধরে বলি যে তুই ফ্রি টাইমেই থাক, আর এমন অবস্থা হয়েছে ওকে যখনই ফ্রি টাইমটা দিই তখনই ও পটি করে ফেলে। যাই হোক, বললাম না photoshoot হবে। আজকে কী হয়েছে জানো তো, দুপুরবেলা ও যখন ঘুমাচ্ছিল তো আমি ভাবছি যে ওরা তো তাড়াতাড়ি চলে আসবে, আমি এই সুযোগে ও ঘুমাচ্ছে টিপটা পড়াই। তো ওকে আস্তে করে টিপটা পরিয়েছি। তোমরা অনেকেই জানো আমার বাবুকে আমি টিপ পরাই না। এবার অনেকেই বলে টিপ কেন পরাও না, তার কারণটাই এখন বলছি। এইখানে মাথার কোণে একটা করে টিপ, নজর টিপ দিয়ে রাখি, আর মাথার কপালে টিপ দেওয়া হয় না। এবারে আমি ভাবলাম আজকে তো ফটো তুলবে, তো একটু টিপ না পরালে কেমন লাগে না, বাচ্চা মানুষ, তো টিপ পরালে মুখটা দেখতে সুন্দর লাগবে। তো টিপ পরাবো বলে টিপটা পরিয়েছি, আর আমি গেছি একটুখানি ওর যে পাউডারটা থাকে সেটা নিয়ে আসতে, মানে 2 সেকেন্ড মতো হবে, আমার হাতের কাছে পাউডারটা ছিল না, তো পাউডারটা নিয়ে আসতে গেছি।
এই দেখ, এই তুই কি করবি? তুই বল, তুই কি করবি বল। কি উবুবু উবুবু কি?
তো সঙ্গে সঙ্গে আমি জাস্ট পাউডারটা নিয়ে এসেছি, ও হাত দিয়ে দেখতে পাচ্ছ মুখটা কী করেছিল, মানে মুখটা এমন অবস্থা করেছে আমি মানে মাথায় হাত পড়ে গেছে।
তোর সঙ্গে কোনো কথা নেই, তুই একদম ফটো তুলিস না। দাদা দিদুন আসছে, তোকে বকবে।
আমি বলছি এবার আমি কি করে পরিষ্কার করাবো, আর পুরো মুখ মেখেছে, ইভেন যে হাত দুটো হাত খাচ্ছে সে হাত দুটোও মেখেছে ওই একটুখানি সময়ের মধ্যে।
কখন আসে জানি না, আমি এমনি বললাম।
আমি ওকে বলো তো কী করে টিপ পরাই। তারপরে আবার সে শ্যাম্পু, মানে ওর যে শ্যাম্পু সেটাতে তো কোনো চোখ টোক জ্বালা করে না, সেটা দিয়ে কাপড়ের সঙ্গে দিয়ে আস্তে আস্তে করে পরিষ্কার করলাম। ও ঠাম্মি ধরলো, আমি পরিষ্কার করে তারপরে আবার একটুখানি বাবা ও মা মানে আদর করে যত্ন করে আবার একটু টিপ, সবাই মিলে খেলনা খেলে তারপর একটু টিপ পরালাম। তো টিপটা পরানোর পরে আবার আজকে এসেছিলো, ওই photoshoot হয়ে গেল ওর। ফটোশ্যুটে মানে ও এত ছোটো তো, যারা ফটো তুলছে যে দাদারা, তারাও বলছে ও আরেকটু বড় হলে ভালো হয়, ও একটু ভালো করে বসতে পারলে, তখন খুব ভালো করে বসতে পারে না, তো ওই জন্যে অতটা ভালো কয়েকটা ফটো মানে তোলা হয়নি, খুব ভালো তুলেছে, তা অনেকগুলো ফটো তুলেছে, তোমাদের সঙ্গে কয়েকটা শেয়ার করব যদি আমি পাই, বলেছে দিনের দিন দিয়ে দেবে।
ও দেখছে, তুই তুই কি করবি কর, ওর কি করবি? শুধু খাবার দিলে আমাদের হবে? ও দেখছে তো।
তারপরে একটু গেছিলাম ওর আমার এক বান্ধবীর বাড়িতে, তো সেখানে একটু গেছিলাম। তারপরে সন্ধ্যাবেলা তাড়াতাড়ি চলেই এসেছিলাম। আমরা গেছিলাম একটু বেরিয়েছিলাম, ওর বাবা আজকে বাড়ি ছিল, একটু সময় ছিল তো ওই জন্য বেরিয়েছিলাম। বাড়ি আসার পরে ওর আবার কয়েকটা photoshoot করা হয়েছে। যেহেতু বললাম না ওর 5 মাস কমপ্লিট হয়েছে, তো 5 মাস কমপ্লিট হয়েছে বলে আজকে ওর ফটোশ্যুটটাও করিয়ে নিয়েছি। সন্ধ্যাবেলা একটা শাড়ির ওপরে, নীল শাড়ির ওপরে আজকে photoshoot করেছি। আর এই গাঁদা ফুলগুলো ছিল আমাদের যখন আমার স্বাদ হয় তখন ওই ব্যাকগ্রাউন্ড করার জন্য ওর বাবা এই গাঁদা ফুলগুলো নিয়ে এসেছিলো। তোকে কেমন লাগছে দেখো, আর বাকি ফটোগুলোও তোমাদের সঙ্গে অ্যাটাচ করে দেবো, সেগুলো কেমন হয়েছে জানি। তো চলো ভিডিওটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিও আর সবাই পাশে থেকো। যাই হোক, এরপরে কিন্তু তোমাদেরকে যেমনটা বলেছি সব ব্লগগুলো তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। আমি খুব সুন্দর সুন্দর ব্লগ রেডি করেও রেখেছি, আরও কয়েকটা ভিডিও রেডি করছি যেগুলো তোমাদের সঙ্গে আমি পরপর দেখাবো। সব কিছু কিন্তু ওই বাবুর অন্নপ্রাশন জুড়েই থাকবে। আর এই ফটোগুলো কেমন হয়েছে অবশ্যই জানিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, একে অন্যের খেয়াল রেখো, সবাই সবার পাশে থেকো। টাটা।